শ্রী যমুনা প্রণাম মন্ত্র গঙ্গাধি তীর্থ পিছে গোলোক আল্পখিল সুসাধু জল সৌ রাধা মুকুন্দ মুদিং যমুনা নমে গঙ্গা প্রণাম মন্ত্র

প্রভু ক্রীড়া পাত্রি মৃত রস গাত মৃঘ শিব ব্রমেদ্র দীর্ মহিত মহৎার লসৎকি জল সুক গভ করুণ মহং বন্দে গঙ্গা মঘনিকর ভঙ্গ জলা ଶା ପାହସ୍ ଦୁଃଖ ବିନାଶି ସୁଖଦା ମୁଖଦା ଗଙ୍ଗା ଗଣେଇବ ପ